প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যাকাত আদায় করা না করার পরিমাণ এইখান থেকে শুরু করবো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। যাকাত মহান আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য অবশ্য পালনীয় নির্দেশ। যাকাত আদায় করা প্রত্যেক মুসলমানের অবশ্য কর্তব্য। যাকাত প্রদানকারীকে আল্লাহ দুনিয়া ও আখিরাতের অফুরন্ত কল্যাণ দান করবেন। আর যাকাত অস্বীকারীর জন্য রয়েছে কঠোর শাস্তির ব্যবস্থা। যে ব্যক্তি যাকাত অস্বীকার করে এবং যাকাত আদায় করে না, সে মহাপাপী। এর জন্য তাকে জাহান্নামের কঠোর শাস্তি ভোগ করতে হবে। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনাল যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। অর্থ, যারা স্বর্ণ রৌপ্য জমা করে রাখে এবং আল্লাহর পথে ব্যয় করে না, আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দিন। আল্লাহ তাআলা আরো বলেন, সেদিন জাহান্নামের আগুন তা গরম করা হবে এবং তা দিয়ে তাদের কপালে, পাঁজরে ও পিঠে দাগ দেওয়া হবে এবং তাদের বলা হবে, এগুলোই সে সমস্ত সোনা রূপা যা তোমরা জমা করতে, কাজেই তোমরা যা জমা করেছিলে তার স্বাদ ভোগ করো। এই আয়াতে যাকাত প্রদান না করার যে কঠোর শাস্তির কথা উল্লেখ করা হয়েছে তা থেকে প্রতীয়মান হয় যে এ শাস্তি তারই জন্য। যাকাত না দিয়ে সম্পদ জমা করে রাখলে সে সম্পদই তার জন্য কিয়ামতের দিন আযাবের কারণ হয়ে দাঁড়াবে। এই আয়াতে কপাল, পাঁজর ও পিঠ দগ্ধ করার কথা এজন্য উল্লেখ করা হয়েছে যে, কেউ কোন ব্যক্তি আল্লাহর পথে খরচ করতে চায় না, তার কাছে যখন কোনো ভিক্ষুক কিছু চায় কিংবা যাকাত প্রত্যাশা করে, তখন সে প্রথমে ভ্রু কুঁচকে ফেলে, তারপর পাশ কাটিয়ে তাকে এড়িয়ে যেতে চায়। এতেও সে ক্ষান্ত না হলে তাকে পিঠ দেখিয়ে চলে যায়। এজন্য বিশেষ করে এই তিন অঙ্গে আযাব দেওয়ার কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আদায় না করার ভয়াবহ পরিণাম সম্পর্কে মুমিনদেরকে বারবার সতর্ক করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোনা রূপার অধিকারী যেসব লোক এর হক আদায় করে না, কিয়ামতের দিন তার ওই সোনা রূপা দিয়ে তার জন্য আগুনের বহু পাত তৈরি করা হবে। অতঃপর সেগুলোকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে, যা দিয়ে তার ললাট, পাঁজর ও পিঠে দাগ দেওয়া হবে। যখনই সে পাত ঠান্ডা হয়ে আসবে, পুনরায় তা উত্তপ্ত করা হবে, আর তার সাথে এরূপ করা হবে এমন একদিন যার পরিমাণ হবে 50,000 বছরের সমান। তার এমন শাস্তি মানুষের বিচার শেষ না হওয়া পর্যন্ত চলতে থাকবে। অতঃপর তাদের কেউ পথ ধরবে হয় জান্নাতের দিকে আর না হয় আর কেউ দোজখের দিকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে অপর এক বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ সম্পদ দান করেছেন কিন্তু সে এর যাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার সম্পদকে টেকো মাথা বিশিষ্ট বিষধর সাপের আকৃতি দান করে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। সাপটি তার মুখের দুপাশে কামড়ে ধরে বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার জমাকৃত মাল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি নিজের উটের হক আদায় করে না, কিয়ামতের দিন সে উট দুনিয়ার চেয়ে বেশি শক্তিশালী হয়ে খুর দিয়ে আপন মালিককে স্পৃষ্ট করতে থাকবে। অনুরূপভাবে যে ব্যক্তি বকরির হক আদায় করবে না, সে দুনিয়ার চেয়ে বেশি শক্তিশালী হয়ে মালিকের খুর দিয়ে পদদলিত করবে এবং শিং দিয়ে আঘাত করবে। যারা কৃপণতা করে যাকাত আদায় করে না, তাদের জন্য দুঃখ সংবাদ প্রদান করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দানশীল ব্যক্তি আল্লাহর নিকটবর্তী, জান্নাতের নিকটবর্তী, আল্লাহর বান্দাদের নিকটবর্তী এবং জাহান্নাম থেকে দূরবর্তী। অপরদিকে কৃপণ ব্যক্তি আল্লাহ থেকে দূরে, আল্লাহর বান্দাদের থেকে দূরে এবং জাহান্নামের সন্নিকটে। তার একজন জাহিল দানশীল একজন কৃপণ আবেদ অপেক্ষা আল্লাহর কাছে অধিক প্রিয়। সম্পদের সুষম বন্টন নিশ্চিতকরণের অন্যতম মাধ্যম হচ্ছে যাকাত। তাই আমাদের কর্তব্য হলো নিজে যাকাত প্রদান করা এবং অন্যকে যাকাত দানে উৎসাহিত করা। এভাবে সমাজের ধনী গরিবের বৈষম্য কমে আসবে এবং শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা হবে। দলগত কাজ। উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে যাকাত প্রদানের গুরুত্ব দলে আলোচনা করে উপস্থাপন করো। তো চলো এর অ্যান্সার শিটে চলে যাই। তো এখানে অ্যান্সারটা তোমরা প্রথমে এখানে কাজের শিরোনামটা দিয়ে দিবে। যাকাত ফরজ হলে আমরা অবশ্যই যাকাত প্রদান করব এবং সেটা সঠিক পদ্ধতিতে আদায় করব। কেননা আমাদের সমাজে অনেকেই আছেন যারা যাকাত আদায় করে ঠিকই, কিন্তু তার মাধ্যমে দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তিতে কোনো সুফল বয়ে আসে না, কারণ তারা যাকাত সঠিক নিয়মে আদায় করেন না। এজন্য আমরা যাকাত আদায় করলে যাকাত গ্রহীতা যাতে অর্থনৈতিক পরিবর্তন আসে, তার সম্পদ বৃদ্ধি পায় এমন ব্যবস্থা করব। অন্য সবার মতো শুধু যাকাতের অর্থ দ্বারা শাড়ি লুঙ্গি কিনে বিতরণ করব না। যাকাত প্রদানের মাধ্যমে যাকাতদাতার সম্পদ পবিত্র হয়, তিনি সম্পদে বরকত লাভ করেন এবং আত্মিক প্রশান্তি অনুভব করেন। তিনি বলতে আল্লাহকে বোঝাচ্ছে। যাকাত প্রদানকারী আল্লাহ তার দুনিয়া ও আখিরাতের অফুরন্ত কল্যাণ দান করেন। আল্লাহ কোরআনের এখানে একটু একার হয়ে গেছে, এটা বাদ দিয়ে দিবে। কোরআনের অসংখ্য আয়াতে যাকাত প্রদানের নির্দেশনা হবে, ড্রটা বাদ দেবে, নির্দেশনা প্রদান করা হয়েছে। যাকাত অস্বীকার করলে ব্যক্তি কাফির হয়ে যায়। যারা যাকাত প্রদান করেন আল্লাহ তাদের ভালোবাসেন। যাকাতের নিসাব। নিসাব আরবি শব্দ, এর অর্থ নির্ধারিত পরিমাণ। শরীয়তের পরিভাষায় যাকাত ফরজ হওয়ার জন্য সম্পদের উপর নির্ধারিত পরিমাণকে নিসাব বলা হয়। অর্থাৎ নিসাব হলো যাকাত ফরজ হওয়ার জন্য সম্পদের নির্ধারিত নিম্নতম সীমা বা পরিমাণ। যারা সারা বছর জীবনযাত্রার প্রয়োজনীয় ব্যয় নির্বাহের পর বছর শেষে যার হাতে নিসাব পরিমাণ সম্পদ অতিরিক্ত থাকে তাকে সাহিবে নিসাব বা নিসাবের মালিক বলা হয়। আর সাহিবে নিসাবের উপরই যাকাত ফরজ হয়। নিসাবের পরিমাণ হলো 52.5 তোলা রূপা বা 7.5 তোলা সোনা বা এর সমমূল্যের সম্পদ। এই পরিমাণ নির্ধারণে ব্যক্তির সর্বমোট আয় থেকে যাবতীয় ব্যয় বাদ দেওয়ার পর উদ্ধৃত অর্থ এবং তার পূর্বে সঞ্চয় ও উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পদ যুক্ত হবে। নগদ অর্থ, ব্যাংকে জমাকৃত অর্থ এবং ব্যবসায়িক পণ্য, স্বর্ণ, রৌপ্য, শেয়ার, ব্যাংক নোট, স্টক, অংশীদারি কারবার, প্রভিডেন্ট ফান্ড প্রভৃতি সম্পদ যুক্ত করে যদি উক্ত নিসাব পরিমাণ সম্পদ হয়, তাহলে তাকে 2.5% হারে যাকাত দিতে হবে। তবে কৃষিজাত দ্রব্য, গবাদি পশু, খনিজ সম্পদের যাকাতের নিসাব ও যাকাতের হার ভিন্ন ভিন্ন। নিসাব পরিমাণ বা তার চেয়ে বেশি সম্পদ কারো কাছে এক বছর কাল স্থায়ী থাকলে ওই সম্পদের মূল্য 40 ভাগের এক ভাগ যাকাত হিসেবে দেওয়া ফরজ। শতকরা হিসাবে এর পরিমাণ হল 2.5%। কিন্তু সম্পদ নিসাব পরিমাণের কম হলে যাকাত দিতে হবে না। এক বছরকাল পূর্ণ না হলেও তার যাকাত নেই। উৎপাদিত ফসল ও ফলের নিসাব। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির মতে ধান, গম, যবসহ অন্যান্য ফসল অল্প হোক বা বেশি, ভূমি থেকে উৎপাদিত সকল শস্যের উপর উশর ওয়াজিব হবে, তা প্রবাহিত পানি দ্বারা সিঞ্চিত হোক কিংবা বৃষ্টির পানি দ্বারা সিঞ্চিত হোক। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির দলিল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, বৃষ্টির পানি থেকে যা উৎপন্ন করে তাতে উশর ওয়াজিব হবে। আর ইমাম আবু ইউসুফ ও ইমাম মুহাম্মদের মতে উৎপাদিত ফসলের পরিমাণ 5 ওয়াসাক হলে উশর ওয়াজিব হবে। এক ওয়াসাক হল 7 সা এর সমপরিমাণ। এক সা হল ৩২৭০.৬০ গ্রাম তথা 3 কেজি ২৭০ গ্রামের কিছু বেশি। তাদের দলিল হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী, লাইসা ফীমা দুনা খামসাতি আওসুকিন সাদাকাহ। অর্থ ৫ ওয়াসাকের কম হলে যাকাত ওয়াজিব নয়। খনিজ সম্পদের নিসাব। স্বর্ণ, রৌপ্য, লোহা, সীসা কিংবা তামা প্রভৃতি খনিজ সম্পদের এক পঞ্চমাংশ অর্থাৎ শতকরা ২০ ভাগ যাকাত দিতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াফির রিকানিল খুমুস। অর্থ, ভূগর্ভস্থ সম্পদের উপর এক পঞ্চমাংশ যাকাত ওয়াজিব। গবাদি পশুর যাকাতের নিসাব। গরু, মহিষ, উট, ভেড়া, দুম্বা, ছাগল প্রভৃতি গবাদি পশুর নিসাবের পরিমাণ ও যাকাতের হারের ভিন্নতা রয়েছে। গরু বা মহিষ ৩০টি হলে, উট ৫টি হলে এবং দুম্বা, ছাগল বা ভেড়া ৪০টি হলে যাকাত ফরজ হয়। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা এখান থেকে শুরু করব। তো আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।